গত 2 দিন আগে আমি একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম যে একজন মৃত মানুষকে কেন্দ্র করে 3 দিন, 7 দিন বা 40 দিনের যে চল্লিশা খাওয়ার যে আনন্দ উল্লাস করা হয়, আমি এটির বিপক্ষে। এটি প্রতিবাদ স্বরূপ যে পোস্টটি আমি দিয়েছিলাম, সেই পোস্টটির বিপুল পরিমাণে সাড়া পেয়েছে। এই পোস্টটি যেন বাংলাদেশের লাখো লাখো মানুষের মনের কথা। এই পোস্টটি যেন লাখো লাখো মানুষের হৃদয়ের জমে থাকা একটা কষ্ট। অলরেডি এই পোস্টটি 4,73,000 মানুষ দেখে ফেলেছে। 1000-এর বেশি কমেন্ট এসেছে, তারা এই সিস্টেমটাকে আমার সাথে আমার মতো করে বয়কট চায়। আপনাদের কমেন্ট দেখে আমি সত্যি আবেগে আপ্লুত হয়ে গিয়েছি যে আমাদের সমাজ ব্যবস্থায় এমন একটি কুপ্রথা চালু, এটা আমি এতদিন বুঝতে পারিনি। এত বছর অনেকে আমাকে দাওয়াত দিয়েছে, আমি গিয়েছি, আসলে কষ্টটা আমি বুঝতে পারিনি। যখন নিজের মাকে হারিয়ে ফেলেছি, নিজের মাকে হারানোর পরে যে ব্যথা, যে অনুভব, তখন এই বিষয়টি আমার মোটেও ভালো লাগেনি। আমি এই আয়োজন করতে পক্ষে ছিলাম না, কিন্তু বাসার মুরব্বী বা অন্যান্য বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের কারণে এই আয়োজনটি করেছিলাম। কিন্তু সেই অনুষ্ঠানের যে ছবি, ভিডিওগুলো ধারণ করা, আমি যতবার এই ভিডিও বা এই ছবিগুলো দেখি, সাথে সাথে আমার চোখে পানি চলে আসে যে একটা মানুষের মৃত্যুকে কেন্দ্র করে মানুষের এরকম খাওয়া দাওয়ার ধুম পড়ে যায়। একটু পরে যখন আমার মৃত্যু হবে, আমার মৃত্যুকে কেন্দ্র করে লোকজন আনন্দ উল্লাস করবে। এই যে কষ্ট, এই যে বেদনা, আপনারা বিশ্বাস করুন, এই পোস্টের নিচে যে কমেন্টগুলো এসেছে, আমি জাস্ট দুই একটা আপনাদের পড়ে শোনাই। ঠিক আমার মনের কষ্টের সাথে আপনাদের কষ্টটা ঠিক এভাবেই মিলে গেছে।
দেখেন এখানে শ্যামলী মলি সে কমেন্ট করেছে, যেদিন আমিও মারা যাব সেদিন বাড়ির সবাই মাংস ভাত খাবে। দেখুন দেখুন। এবং কাশ্মীরি জাহান কণিকা লিখেছেন যে খুবই খারাপ লাগে এই জিনিসটা, আমিও বয়কট করলাম। সাইকা ইয়াসমিন লিখেছেন যে এমনটা কিন্তু জায়েজ নেই আমাদের ধর্মে, এইসব অনুষ্ঠান আমাদের বিরত থাকা উচিত। এরকম হাজার হাজার কমেন্ট আপনি দেখুন, এখানে হাজার হাজার কমেন্ট, সবাই এর বিরুদ্ধে, সবাই এর বিরুদ্ধে। প্রিয় শ্রোতা, প্রিয় বন্ধুরা, প্রিয় ফলোয়ার্স যারা আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে এখনই সোচ্চার হন, না হলে কিন্তু কাল আপনার মৃত্যুতে ঠিক এভাবেই আনন্দ উল্লাস করা হবে। আপনি না চাইলেও সবাই তাই করবে। প্রাণপ্রিয় আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনাদের কাছে হাত জোড় ক্ষমা চাচ্ছি। আমার মায়ের সেদিন যে অনুষ্ঠানে যারা এসেছিলেন, আমি ছবি পোস্ট করেছি আপনাদের অনুমতি না নিয়ে। আমি আসলে আপনাদের কষ্ট বা অপমানিত করার উদ্দেশ্যে এই পোস্টটি দেইনি। আমি শুধু দিয়েছি এই সিস্টেমটাকে বয়কট করতে, এই প্রথাটাকে আমরা দূরে ফেলে দেই। প্রিয় আত্মীয় স্বজন, আজকে যদি এটি দূর না করেন, কালকে আপনার মৃত্যুর পরে আপনাকে নিয়ে এরকম আনন্দ উল্লাস করা হবে। আচ্ছা, একটা জিনিস আমাকে বলুন, পবিত্র কোরআনে বা হাদিসে কোথাও কি আছে যে এই অনুষ্ঠান এর কোনো সওয়াব আছে বা এর সওয়াব কোনো মৃত ব্যক্তির আমলনামায় চলে যাবে? আছে? কোথাও নেই। এই যে একটা বাজে একটা সিস্টেম, এই সিস্টেমটা কোনো দরকার আছে? কোনো দরকার নেই। হ্যাঁ, না করলে সমাজে প্রতিবেশীরা অনেক কথা বলে, বলুক না ভাই, কয়দিন বলবে? দুই দিন পরে তারাও বুঝবে। অন্ধকারে মানুষ বেশি দিন থাকে না, আলোর পথ দেখে।
আমাদের সমাজে নানা অসঙ্গতির মধ্যে এটা একটা, যে আমরা যখন ক্ষুধার্ত অবস্থায় থাকি, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আমাদের খোঁজ নেয় না। অসুস্থতায় কাতরাই, কেউ একটা খোঁজ নেয় না, চিকিৎসার জন্য এগিয়ে আসে না। অথচ সেই লোকটি যখন মারা যায়, আমাদের ছেড়ে চলে যায়, তার অনুষ্ঠান করার জন্য ব্যস্ত হয়ে যায়। যদি পারিবারিকভাবে কোনো সামর্থ্য না থাকে, অনেক সময় তারা টাকা পয়সা দিয়েও সহযোগিতা করে এই অনুষ্ঠানটি করার জন্য, কিন্তু বাস্তবিক পক্ষে এই অনুষ্ঠানের কোনো ফায়দা নেই। যে জিনিসের কোনো ফায়দাই নেই, সেই জিনিস কেন করব আমরা? আমরা এই প্রথাটাকে এখন থেকেই বয়কট করি, সবাই মিলে, যার যার জায়গা থেকে।